বিশ্ব এমএসএমই দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের অধিকর্তা, কেন্দ্রীয় সরকারের এমএসএমই দপ্তরের সহকারী অধিকর্তা সহ বিভিন্ন কেন্দ্র ও রাজ্য প্রকল্পের সুবিধাভোগীরা। মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, রাজ্যবাসীকে আত্মনির্ভর করার মধ্য দিয়ে রাজ্যকে বিকশিতের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে এমএসএমই গুরুত্বপূর্ণ ভূমিকা করে। কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পগুলির সুবিধা গ্রহণ করে আত্মনির্ভর হওয়া একাধিক উদ্যোগকে এই অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করা হয়।
এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকেও আত্মনির্ভর হতে হবে। তার জন্য আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের চালু করেছে এবং তার মাধ্যমে কিভাবে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকেও আত্মনির্ভর করতে পারি, প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকের যে প্রোগ্রাম, আজকের প্রোগ্রামের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন বেনিফিশিয়ারি রয়েছেন এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, প্রতিটি গ্রামে, শহরে, প্রতিটি এলাকাতে, প্রতিটি বাড়িতেই যাতে স্কিমের ব্যাপারে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে এবং যে আমাদের লোনের স্কিম রয়েছে সেইগুলো যাতে জানতে পারে এবং প্রত্যেকেই যাতে উদ্যোগী হয়, যাতে আমরা আত্মনির্ভর হতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা প্রত্যেকেই জানাবেন। এবং আমাদের সরকার বিভিন্ন দপ্তরের পাশাপাশি আমাদের দপ্তর, যেহেতু আমরা দায়িত্বে রয়েছি, আমাদের ত্রিপুরা রাজ্যের শিল্পকে আর